এই সেই যমুনা নদী। ও রাধে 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 শ্রী রাধে রাধে, বলো রাধে রাধে। এই ব্রজ বৃন্দাবনের যমুনা নদীতে দাঁড়িয়ে এই ব্রজ বৃন্দাবনের হোলি না দেখলে আপনারা হোলি দেখেননি। আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা। তো রাধে রাধে বন্ধুরা, Vrindavan থেকে এই হোলি উৎসব উপলক্ষে সবাইকে জানাই স্বাগত। আজ দু হাজার পঁচিশের চোদ্দোই মার্চ, আজ কিন্তু এই ব্রজ বৃন্দাবনের হোলি উৎসব। আর এই হোলি উৎসব উপলক্ষে এই পুরো Vrindavan এক একটি জায়গা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে বৃন্দাবনের হোলি কিরকম হয়, শ্রীকৃষ্ণের জায়গা, শ্রী রাধারানীর জায়গার যে হোলি, সেই হোলি কিরকম হয় আপনারা অনেকেই দেখেননি বা অনেকে হয়তো দেখেছেন। যাই হোক, আমি আজকে আমার চোখ দিয়ে আপনাদের দেখাবো যে বৃন্দাবনের হোলি উৎসব কেমন হয়। তো আমার সঙ্গে দেখতে থাকুন এই ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে বলে ভিডিওটি শুরু করা যাক। হ্যাপি হোলি! দেখুন কেমন হোলি খেলছে সব। দেখুন, এই হচ্ছে বৃন্দাবনের হোলি। আই গালে মাখিয়ে দিল। রাধে হামকো হামকো মত ডাল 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 রাধে রাধে। মোবাইল है না? রাধে চল। দেখুন লাখো লাখো মানুষ, লাখো লাখো ভক্তগণ কিন্তু আজকে রাধারানীর সাথে হোলি খেলতে এসছে।
आजा मेरी गाड़ी
বলো রাধে রাধে।
आजा मेरी गाड़ी में बैठ जा। बाईस मार्च को ड्रीम इलेवन पे टीम बनाओ और मेरी खुद की गाड़ी जीतने का मौका पाओ।
বৃন্দাবনের হোলি, বলো রাধে রাধে। এই হচ্ছে বৃন্দাবনের হোলি উৎসব।
ডালো ডালো ডাল দে ডাল দে ডাল দে। কেমন রং দিচ্ছে খালি দেখো। হ্যাপি হোলি,
बोले राधा रानी सरकार की
জয় জয়, রাধে রাধে
बोले होली की रसिया की।
তো পুরো একদম জায়গায় জায়গায় কিন্তু ভূত বানিয়ে দিচ্ছে। গোবর ডালা বলছে, গোবর ডালকে দিয়া কি পরিস্থিতি, মানে একটা মেয়ের গায়ে গোবর জল পুরো রেডি করে রেখেছে, ঢাললো।
भैया निपिल नहीं है। क्या बाटा रखो जामे रूम को देख।
उत्सव कैसा हो रहा है?
बढ़िया, बहुत आनंद मंगल हो रहा है बिल्कुल।
बोलो Banke Bihari Lal की जय। রাধে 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 রাধে। এই হচ্ছে বৃন্দাবনের হোলি উৎসব। আপনারা কিন্তু এখন দেখছেন বৃন্দাবনের হোলি উৎসব, মানে অসাধারণ হোলি হয়। আপনারা যদি প্রকৃত হোলি এবং দোল উৎসব দেখতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসবেন এই ব্রজ বৃন্দাবন ধামে হোলি উপলক্ষে। আমি সানগ্লাসটা নিয়ে আসতে পারিনি, ভুলে গেছি, হট করে হোটেল থেকে না নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখানে না বৃন্দাবনে একটা জিনিস দেখলাম যে মানে আবির চোখের দিকে ছুঁড়ে মারে সবাই, থ্রো করে, খুব মানে রিক্সি ব্যাপার কিন্তু। মানে এখানে আবির খেলাই হয় বেশিরভাগ, মানে কোনো খারাপ কোনো রং কিন্তু খেলা হয় না। কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আবির না চোখের দিকে ছুঁড়ে মারে, মানে সানগ্লাস না পরলে খুব মুশকিল। মানে আমার চোখে এখনই ছুঁড়ে মারলো, দেখুন অবস্থা, মানে আমার চোখ জ্বালাপোড়া করছে। তো অবশ্যই সানগ্লাস পরেই কিন্তু এখানে বেরোবেন। বন্ধুরা, আজকে আমরা এই হোলির দিনে বৃন্দাবনের এক একটা জায়গা পরিক্রমা করতে করতে এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি বাঁকে বিহারী মন্দিরের একদম সামনের রাস্তায়। তো এখন আর পনেরো মিনিটে হোলি হে, হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দেরাদুন থেকে এসছে কিন্তু এনারা রং খেলতে।
বন্ধুরা, আমরা কিন্তু আজকে এই হোলির দিনে বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে জলে থই থই করছে, রঙের জল, খালি রং। দেখুন, মানে বাঁকে বিহারী মন্দিরে যাওয়ার পথে রাস্তা কিন্তু পুরো জলে থই থই করছে। মানে এত জল রং ফেলা হয় এখানে, ভাবতে পারবেন না। মানে আপনি এক সেকেন্ডের জন্য রাস্তায় বেরোলেই আপনি মনে করবেন এক বালতি জলে, সবাই কিন্তু বালতি বালতি জল ঢেলে এখানে রং খেলে। আরেকটি জিনিস আমি এখানে লক্ষ্য করলাম এই হোলি উৎসবে, যে এই বৃন্দাবনে হোলিতে, এই বৃন্দাবনের হোলি উৎসবে মানে এক একটা ছেলে, মানে মেয়েদের বলুন অন্যান্য মানুষদের বলুন, চোখের মধ্যে আবির কিন্তু ছুঁড়ে মারছে। মানে চোখ আর কানের মধ্যে কিন্তু আবির ছুঁড়ে মারছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা কিন্তু খুবই মানে রাধে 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 রাধে, তো রাধে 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 রাধে, হ্যাপি হোলি। তো চোখে আর কানে কিন্তু আবির ছিটিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে কতটা ডেঞ্জারাস ব্যাপার এটা। এই বৃন্দাবনের এই হোলিতে যদি আসেন, এইটা থেকে কিন্তু আপনারা সাবধানে থাকবেন, যে কান আর চোখ কিন্তু বাঁচিয়ে কিন্তু সবসময়ের জন্য আপনারা বেরোবেন এই বৃন্দাবনের হোলি খেলতে। দেখুন মানে দোতলা, মানে যে যে উপর থেকে দেখুন কিভাবে জল দিচ্ছে, মানে ডাইরেক্ট কল থেকে পাইপ সেট করে, মানে কলের থেকে ডাইরেক্ট জল, কিন্তু একদম র জল, কোনো রং মেশানো না, কিচ্ছু না। মানে রঙের বদলে জলও কিন্তু সবাই ব্যবহার করছে, প্লেন জল। তবে হ্যাঁ, হোলি কাকে বলে, এই হচ্ছে Vrindavan. এই ব্রজ বৃন্দাবনের হোলি না দেখলে আপনারা হোলি দেখেননি।
দেখছেন বন্ধুরা, Banke Bihari Lal মন্দিরের দিকে যাওয়ার পথে রাস্তায় কি পরিস্থিতি এই হোলি উৎসবে, অসাধারণ ব্যাপার কিন্তু একটা, মানে ভাবতে পারবেন না যে বৃন্দাবনের হোলি কিরকম হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি একদম বাঁকে বিহারী মন্দিরের সামনে। রাধে জয় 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 রাধে। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে। কেমন লাগছে বৃন্দাবনের দোল?
রাধে রাধে, কত ভালো, ভালোই লাগছে তো,
ভালো, খুব আনন্দ হচ্ছে।
দারুণ আনন্দ।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। তো বৃন্দাবনে আজকে হোলি উপলক্ষে রাস্তায় কিন্তু এখানে এরকম ভাং বিক্রি হয়, ভাং, ভাঙের শরবত কুড়ি টাকা করে গ্লাস। জীবনে প্রথম টেস্ট করব, জানি না কি হবে। বলছে দুধ দিয়ে বানানো, পিওর দুধ। দেখি জীবনে প্রথম ভাঙের টেস্ট করছি, পুরো শরবত একদম হেভি হেভি টেস্ট, মানে পুরো শরবত, কেউ বুঝবে না। আর এর পরে কি হবে আমি জানি না।
এক গ্লাস খেয়ে নিয়েছি, আর খাবো না। তারপর যদি ভিডিও ক্যামেরা না করতে পারি কি হবে? আরে তো চলুন এবারে আমরা আস্তে আস্তে যমুনা নদীর ঘাটেতে যাব, দেখবো সেই যমুনা নদীর পাড়ে কিরকম হোলি খেলা হচ্ছে আজকের দিনে এই বৃন্দাবনে। চলুন আস্তে আস্তে যমুনা নদীর পাড়ের দিকে আমরা যাই। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি যমুনা নদীর পাড়ের সামনে। তো রাধে রাধে শ্রী রাধে রাধে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি একদম যমুনা নদীর পাড়ে। তো চলুন এবারে যমুনা নদীর দর্শন করাবো এই হোলি উৎসবের দিনে বৃন্দাবনে। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি যমুনা নদীর ঘাটে। আর এই যমুনা নদীর ঘাটে এখন কিন্তু আমরা স্নান করব, কেননা এই হোলি উৎসবের দিন একবার অন্তত মা যমুনার জলে যদি ডুব দিতে পারি তাহলে জীবন ধন্য হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু যমুনার জলে একবার ডুব দেবো, তারপর আবার কিন্তু আমাদের যে আশ্রম সেই আশ্রমের দিকে আস্তে আস্তে রওনা দেবো এবং পথে যেতে যেতে যা যা দেখবো সব কিছুই কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কিন্তু এখন যমুনা নদীতে নামবো, চলুন যমুনা নদীতে নামা যাক। যমুনা নদীতে নেমে আপনাদের দেখাচ্ছি কত পুণ্যার্থীরা, কত মানুষ আজকে এসছে এই হোলি উৎসব উপলক্ষে এই বৃন্দাবনে যমুনা নদীর তীরে এবং যমুনা নদীতে স্নান করছে।
नाम पे है।
आप लोग कहाँ से आए हैं?
मैं फरीदकोट से, पंजाब से।
पंजाब से। वाह वाह, कैसा लग रहा है यहाँ का होली?
बहुत बढ़िया जी, इंजॉय है पूरा, पूरा नज़ारा है पूरा।
<laughs>
पहली बार आए हैं और पूरा बढ़िया लग रहा है जी।
बहुत बढ़िया लग रहा है।
आपसे मिलके भी बहुत।
कोलकाता से, हम कोलकाता से।
Thank you, okay.
मेरा चैनल का नाम है God is great vlog.
मेरे ख्याल से मैं देखा हूँ, मेरे ख्याल से मैं देखा हूँ, मेरे ख्याल से मैं देखा हूँ।
তো এখন কিন্তু যমুনা নদীতে নামছি, স্নান করছি এই হোলি উৎসব উপলক্ষে এই বৃন্দাবনে যমুনা নদীতে স্নান করছি। এর থেকে আর সৌভাগ্য কি হতে পারে বলুন। রাধে রাধে বন্ধুরা, রাধে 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 রাধে। এই ব্রজ বৃন্দাবনের যমুনা নদীতে দাঁড়িয়ে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, আজকে এই যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আপনাদের দেখাবো যে এই যমুনা নদীর তীরে কতটা আনন্দ মেতে উঠেছে মানুষ, দেখুন এই হোলি উৎসব উপলক্ষে।
আমি কিন্তু আস্তে আস্তে নেমে গেছি কোমর জল অব্দি। এই সেই যমুনা নদী। ও রাধে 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 শ্রী রাধে রাধে, বলো রাধে রাধে। এতটা জল, রাধে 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 রাধে। হ্যাপি হোলি, রাধে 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 রাধে, জয় শ্রী রাধে, জয় জয় যমুনা মাতা কি, হর হর মহাদেব। দেখুন এখানে প্যারাশুটে করেও কিন্তু এই ওপর থেকে পরিক্রমা করানো হচ্ছে মূল্যের বিনিময়। এই আমরা এই যমুনা নদীর পাড়ে এসে এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি এই প্যারাশুটে করে কিন্তু এখানে ওপর থেকে ঘোরানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা প্যারাশুটে করে কেমন ঘোরাচ্ছে দেখুন। তো বন্ধুরা আমাদের কিন্তু এই যমুনা নদীতে স্নান করা কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই যমুনা নদীতে স্নান করে এখন আমরা আস্তে আস্তে কিন্তু আবার আমাদের আশ্রমের দিকে ফিরছি। আশ্রমে যেতে যেতে আবার কত যে রং পড়বে তার কোনো ঠিক নেই। তো আপডেট অবশ্যই দিতে থাকবো, দেখতে থাকুন ভিডিওটা। এই যে বাবা এখানে হোলি খেলছেন দেখুন। আমরা এখন এই বৃন্দাবনের কুঞ্জগলি দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমাদের আশ্রমের দিকে। মোটামুটি দুপুর হয়ে গেছে, প্রায় দেড়টা বাজতে যাচ্ছে। মোটামুটি এই কুঞ্জগলি কিন্তু প্রায় ফাঁকাই হয়ে এসছে। এখানে স্নান করছে দেখুন এরা, কি সুন্দর রঙের জলে এরা হোলি খেলছে। এই যে হোলি খেলছে কি সুন্দর দেখুন, খুব সুন্দর হোলি খেলছে। তবে চশমা নেওয়ার টার্গেট করছে, কিন্তু আমার থেকে তো নিতে পারবে না, একদম কোনো মতেই সম্ভব না। আমি আমার চশমা দেবো না। আয় নে নে এলে।
চশমা নিবি? যাই হোক, আমার চশমা আমি দিচ্ছি না। মোটামুটি কিছুটা রাস্তা চলে আসলাম, এখনো পর্যন্ত কেউ রং সেইভাবে দিচ্ছে না। যেটা আসার সময় যেই পরিস্থিতি হয়েছিল সেই রকম কিন্তু এখনো পর্যন্ত হয়নি। দেখুন বন্ধুরা, স্নান করে আশ্রমের দিকে ফেরার পথে দেখুন, মানে আর বাঁচানো গেল না, একদম কাছাকাছি চলে এসেছিলাম, আর ঠিক এই সময় হঠাৎ করে টোটোর মধ্যে থেকে যেতে যেতে স্পিডে দিয়ে বেরিয়ে গেল। তীরের বেগে হঠাৎ করে টোটো থেকে যেন ছুটে আসলো এই এতগুলো আবির, একদম মুখের এই জায়গা, মানে চোখ আর মুখটা খুব অ্যাটাক করে কিন্তু এই বৃন্দাবনের হোলিটায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যি ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ এই ভিডিও ঘরে বসেই দেখতে পারে। রাধে রাধে বলে একটাই কথা বলবো, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার বিনীত নিবেদন যে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।